আপনার ক্ষুদ্র ব্যবসা বা খামারের জন্য শক্তিশালী ও বহুমুখী সমাধান নিয়ে হাজির 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি ঘন্টায় প্রায় 200 কেজি বিভিন্ন ধরনের ম্যাটেরিয়ালস অনায়াসে ক্রাশ করতে পারবেন। আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আধুনিক কৃষি মেশিনারির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এই 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিনটি নিয়ে। আপনারা যারা মশলা প্রসেসিং করেন আপনাদের জন্য এটি একটি আদর্শ মেশিন। এই গ্রাইন্ডার দিয়ে ঘন্টায় প্রায় 50 কেজি শুকনা মশলা গুঁড়া করতে পারবেন। এই গ্রাইন্ডার হতে পারে আপনার ব্যবসার একটি নতুন সহযোগী। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি 10 ইঞ্চি পাটার গ্রাইন্ডার মেশিন। মেশিনটির বিল্ড কোয়ালিটি অনেক মজবুত। মেশিনটি সম্পূর্ণ চায়না মেশিন। মেশিনটি 220 ভোল্টে চলবে, অর্থাৎ আপনি এই মেশিনটি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন। মেশিনটির হোপারে চাল, ভুট্টা, হলুদ কিংবা মশলা ঢালার পর মেশিনটি অটোমেটিক গুঁড়ো করতে শুরু করবে। মেশিনটিতে 5.5 ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। মেশিনটি ঘন্টায় 200 কেজি চাল, ভুট্টা গুঁড়া করতে পারে এবং 40 থেকে 50 কেজি মশলা গুঁড়া করতে পারে। আপনারা মেশিনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের থেকে যে কোনো মেশিন কিনলেই পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়ারেন্টি শেষে আমাদের নিজস্ব টেকনিশিয়ান দ্বারাও সার্ভিস করিয়ে নিতে পারবেন। আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি। মেশিনটির যাবতীয় পার্টসপাতিও আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।